মধ্যে আপনাদের লক্ষ্মীপুর এক আসনে আমাদের প্রার্থী যারা জাকির পাটোয়ারি সাহ এই যে জাকির পাটোয়ারি সাহ ওনাকে দেখতে কি মনে হয় চোর পাটপার মনে হয় ভালো মানুষ মনে হয় যদি ভালো মানুষ মনে হয় উনি যদি মনে হয় যে আপনাদের জন্য ভালো করবেন তাহলে আপনারা আশা করব আপনারা এই জাকির পাটোয়ারি ভাইয়ের পক্ষে থাকবেন ইন্সাল ইনশাল্লাহ আর জাকির ভালো ক্যান্ডিডেট অন্য কোনো দল থেকে এখানে আসে আমরা বলবো না যে মনে করতে বা অন্য কোনো ভালো দল থেকে যদি কেউ আসে আমরা বলবো না কিন্তু আমরা দেখেছি যে উনি ভালো মানুষ সব মানুষ এবং উনি দেশপ্রেমিক মানুষ এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির যেমন সৎ খোদা তিনি সব মানুষকে নির্বাচিত করেন আপনারা তার পক্ষে থাকবেন তো ইনশাল্লাহ এই জাকির পাটওয়ারি ভাইয়ের পক্ষে আমি বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশ সকল সহযোগী সংগঠন এখন ঘরে ঘরে এই লক্ষ্মীপুরে এক আসনে রামগঞ্জের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আপনারা যাবেন আর এই পৌরসভা থেকে এই লক্ষ্মীপুর রামগঞ্জ পৌরসভা থেকে আমাদের ইসলামী আন্দোলনের মেয়র ক্যান্ডিডেট হলেন এই আলহাস মহসিন আপনারা এই যেহেতু আমরা কিন্তু জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চেয়েছি স্থানীয় সরকারের নির্বাচন আগে চেয়েছি কেন চেয়েছি যাতে আমরা দেখছি অতীতে কোন দলীয় সরকারের অধীনে

বিজি হতে না পারে এই জন্য আমরা সংখ্যানুপাতিক প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেমের নির্বাচন পিয়ার পদ্ধতির নির্বাচন আমরা চেয়েছি ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি দেশপ্রেমিক রাজনৈতিক দল বারবার প্রমাণ হয়েছে আলহামদুলিল্লাহ আর একটা বিষয় আপনাদেরকে বলি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ হল ইসলাম ইসলামী শক্তি হলো সত্যিকার জনগণের বন্ধু এবং ইসলামী শক্তি হলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ অতএব আমি বলবো যারা দেশকে ভালোবাসেন মানুষকে ভালোবাসেন যারা ইসলামকে ভালোবাসেন আপনারাও কবদ্ধ হন ভালো মানুষগুলো যদি ঐক্যবদ্ধ হয় তাহলে অবশ্য অবশ্যই আগামীতে ভালো মানুষের সরকার হবে আমরা ভালো মানুষের সরকার চাই কি চাই না ভাই আমরা ভালো যদি আমরা ভালো দেশ চাই ভালো মানুষকে ক্ষমতা দিতে হবে ভালো মানুষকে ভোট দিতে হবে ভালো মানুষকে নির্বাচিত করতে হবে অতএব আমি লক্ষীপুরের ভালো মানুষগুলোর প্রতি আহ্বান জানাবো আসুন আমরা ঐক্যবদ্ধ হই আমরা যদি ঐক্যবদ্ধ হই ভালো মানুষগুলো যদি ঐক্যবদ্ধ হয় তাহলে খারাপ মানুষেরা কোনোদিন সমাজে কর্তৃত্ব দিতে পারবে না খারাপ মানুষ কোনোদিন নির্বাচিত হতে পারবে না আর সাময়িক পাবে তারা শক্তি চাইলে বলেও হাসিনার মতো তাদেরকে দেশ ছেড়ে পালাতে হবে মনে রাখবেন আগামী নির্বাচনে কেউ সন্ত্রাসী কার্যকলাপ করার নিয়ত করবেন না ভোট ডাকাতি ভোট চুরি গুন্ডামি পান্ডামি এমন নিয়ত যদি কেউ করে থাকেন সাবধান হয়ে যান জনগণ আগের মতো নাই বাংলাদেশে ভোট চুরি ভোট ডাকাতি এবং মানুষকে জিম্মি করে নির্বাচনে বিজয়ী হওয়ার দিন শেষ হয়ে গেছে আমরা ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকবো ইনশাআল্লাহ আপনারা আপনারা যারা ভালো মানুষ আছেন দেশপ্রেম মানুষ আছেন আপনারা আমাদের সঙ্গে থাকবেন আমরা জীবন দিয়ে ফেসিমাতকে হটিয়েছি আমরা জীবন দিয়ে আগামীতে দেশকে গড়ে তুলব দেশে শান্তি প্রতিষ্ঠা আমরা দেখেছি উনিশশো একত্তরের পরে অনেকেই ক্ষমতা এসেছিল অনেকেই ক্ষমতা এসেছিল কিন্তু কেউই জনগণের প্রত্যাশা পূরণ করতে পারে নাই কেউই জনগণের জন্য দেশের জন্য রাজনীতি করে নাই আমরা দেখেছি অতীতে যারাই ক্ষমতায় ছিল প্রত্যেকে তারা নিজেদের নিজেদের স্বার্থে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করেছে দলীয় স্বার্থে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করেছে তারা আঙুল ফুলে কলা কাজ হয়েছে কিন্তু জনগণের ভাগ্যে কোনো পরিবর্তন হয় নাই অতীতে প্রতিহিংসার রাজনীতি হয়েছে জিজ্ঞাসার রাজনীতি হয়েছে কর্তৃত্ববাদী রাজনীতি হয়েছে যারাই ক্ষমতায় গেছে তারাই সুশকে পরিণত হয়েছে দুঃশাসন চালিয়েছে দুর্নীতি চালিয়েছে কর্তৃত্ববাদী শাসন চালিয়েছে নির্যাতন নিপীড়ন চালিয়েছে যারা ক্ষমতায় ছিল তারাই শুধু স্বাধীনতা সুফল সুফল ভোগ করেছে বাকি অন্য সকল নাগরিক তারা যেন একটি পরাধীন রাষ্ট্রে বসবাস করেছে আপনারা কি সেই অতীতের আবার ফিরে যেতে চান বাংলাদেশের মানুষ এই অতীতের রাজনীতিতে ফিরে যেতে চায় না অতীতের দুঃশাসন আর দেখতে চায় না অতীতের কর্তৃত্ববাদী শাসন শৈল শাসন আর ফেসিবাদী শাসন আর বাংলাদেশের মানুষ ফিরে যেতে চায় না জন্যই এখন মানুষ নির্বাচনের কথা যখন শুনে তখন ভাবে নির্বাচন হলে কারা ক্ষমতায় আসে কারা ক্ষমতায় আসবে যদি কোন পরিবর্তন না হয় যদি পুরাতন আসবে তারা যদি আবার নতুন করে নির্যাতন করে জুলুম করে দুর্নীতি করে দখলবাজি করে চারাবাজি করে তাহলে তো সেই নির্বাচন জনগণের জন্য কিছুতেই কাঙ্ক্ষিত হতে পারে না এজন্য আমরা বলেছি এই নির্বাচন হতে হবে যাতে যারা এই নির্বাচনের মধ্য দিয়ে যারা ক্ষমতায় আসবে তারা যাতে জনগণের প্রত্যাশা পূরণ করতে পারে জুলাই চেতনা যাতে ধ্বংস না হয় এজন্য এমন ব্যবস্থা করতে হবে এমন সংস্কার করতে হবে যাতে সংস্কার পরবর্তী জনগণ যাতে নিরাপদে ভোট দিতে পারে জনগণ যাদের যোগ্য পাত্রকে ভোট দিতে পারে ভালো লোকglu জানেন ভালো লোকদেরকে ক্ষমতা এনেট পরিবেশ পায় এই জন্যই আমরা বলেছি মৌলিক সংস্কার ছাড়া বাংলাদেশে যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচন জনগণের জন্য হবে না দেশের জন্য হবে না দুর্নীতিবাজ লুটেরাম এবং চেনাবাজদের জন্য নির্বাচন হবে আমরা জনগণের কাঙ্ক্ষিত যে স্বপ্ন তাকে আমরা হত্যা করতে পারি না আর জনগণের মধ্যে জুলাই এর মধ্য দিয়ে যে আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে এই আকাঙ্ক্ষার প্রতি ইসলামে আন্দোলন বাংলাদেশ শ্রদ্ধা জানায় আমরা রাজপথে ছিলাম আমরা আন্দোলন করেছি আমরা জনগণকে উদ্বুদ্ধ করেছি আমরা জনগণের সাথে প্রতারণা করতে পারি না সংগ্রামী বন্ধুগণ আজকে আমরা কি দেখতে পাই এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই আওয়ামী যারা সন্ত্রাসী ছিল চাঁদাবাজ ছিল খুনি ছিল তারা তো এখন নাই তারা হয়তো বিদেশ চলে গেছে আর নয়তো আত্মগোপনে আছে আর নয়তো জেলে আছে তাহলে এখন কেন খুনা খুনি হবে এখন কেন তার চাঁদাবাজি হবে এখন কেন দুর্নীতি হবে তাহলে আওয়ামী লীগকে এত ত্যাগের বিনিময়ে ফেসিবাদী শক্তিকে আমরা কেন উৎখাত করলাম এই জবাব আমাদেরকে খুঁজে বের করতে হবে এই জবাব যদি খুঁজে খুঁজে বের করতে না পারি তাহলে আগামী দিনে আওয়ামী লীগের চারো ভয়ঙ্কর ফেসিবাদী শক্তি ক্ষমতা আসবে আমরা একটি ভালো দেশ চাই মানুষের নিরাপত্তা চাই এই দেশে বারবার অভ্যুত্থান হোক আমার সন্তানেরা বারবার জীবন দে ছাত্র জনতা বারবার তাদের মূল্যবান জীবন বিষয় এটা তো আমরা চাই না আমরা চাই দেশটা মিলে সবাই গড়ে তুলি এখানে সবাই তাদের রাজনৈতিক অধিকার ভোগ করবে সকল ধর্মের মানুষ তাদের ধর্মীয় সামাজিক সাংস্কৃতিক অধিকার ভোগ করবে কিন্তু আজকে আমরা কি দেখছি আজকে তো কোন ফেসিবাদী সরকার ক্ষমতায় নেই কারা কর্তৃত্ববাদ কারা বিভিন্ন জায়গায় জুলুম নির্যাতন করছে অত দুঃখের সাথে বলতে হয় একটি দল নিজেদের কোন দলের শতাধিক লোক নিহত হয়েছে গত দশ মাসে তাহলে তারা তারা কি সংশোধন হয়েছে তারা অতীত থেকে কোন শিক্ষা নেয় নাই তারা তিনবার চারবার ক্ষমতায় ছিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাদের কোন শিক্ষা হয় নাই আগামীতে অতীতে তারা যা করেছিল সামনে তাই করবে এখনও যেহেতু তারা তাই করছে ঠিক ঠিক না ভাই এই আমরা পরিবর্তন চাই আমরা ভালো লোককে ক্ষমতায় নিতে চাই এজন্য আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি এবার জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা বিকল্প শক্তিকে আমরা ক্ষমতায় নেওয়ার চেষ্টা করব আর এখন বিকল্প শক্তি হলো ইসলামী শক্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ একা ক্ষমতায় যেতে চায় না ইসলামী আন্দোলন বাংলাদেশ সকল দেশপ্রেমিক এবং সকল ইসলামী সংগঠনকে সঙ্গে নিয়ে আগামীতে মানুষের প্রত্যাশা পূরণের জন্য ক্ষমতায় যেতে চায় অনেক এক বলছে আমরা ক্ষমতায় যেতে চাই না না কেন ক্ষমতায় যদি আমরা না যাই তাহলে আমরা মানুষের অধিকার কিভাবে প্রতিষ্ঠা করি আমরা কিভাবে দুর্নীতি দুঃশাসন আমরা প্রাতিষ্ঠানিক দুর্নীতি দুঃশাসন কিভাবে আমরা প্রতিহত করব ক্ষমতা লাগবে তবে ক্ষমতা ভালো মানুষকে ক্ষমতায় যেতে হবে আর আপনারা কি বলেন পিসার তিনি কি বাংলাদেশের যত নেতা আছে এদের মধ্যে ভালো না খারাপ আচ্ছা বলেন নাকি এই যে লক্ষ্মীপুর আলহামদুলিল্লাহ আমাদের এখানে নেতারা আছেন এর মধ্যে আপনাদের লক্ষ্মীপুরে